দেশের গণ্ডি পেরিয়ে বর্তমানে বাংলাদেশি কাঠের ফ্রেমের চাহিদা বাড়ছে বিদেশে। দেশি কাঠ পরিবেশ বান্ধব হওয়ায় সবার পছন্দের তালিকায় জায়গা করে নিয়েছে এটি। বাংলাদেশি শ্রমিকদের দক্ষ হাতে তৈরি আস্ত একটি কাঠের বাড়ি এবার রপ্তানি হতে যাচ্ছে ইউরোপে, যার অবকাঠামো দেয়াল, দরজা, জানালা এমনকি ছাদও কাঠ দিয়ে তৈরি। নিজ দেশের পণ্য প্রথমবারের মতো ইউরোপের বাজারে রপ্তানি করতে পেরে অত্যন্ত আনন্দিত কারিগররা। মির্জা আশরাফি জেমসের প্রতিবেদন জানাচ্ছেন নুসরাত জাহান কলি।
কাঠ পরিবেশের কোনো ক্ষতি না করায় বিশ্বের বহু দেশে এর তৈরি ঘরের কদর দিন দিন বেড়েই চলছে। বিশেষ করে পার্ক, রিসোর্ট, কটেজে এমন স্থাপনার চাহিদা এখন ব্যাপক। সেই সুযোগ কাজে লাগিয়ে এবার ইউরোপে সম্পূর্ণ কাঠের তৈরি ঘর রপ্তানি করতে যাচ্ছে বাংলাদেশের একটি প্রতিষ্ঠান।
খালাম্মা, আমি আপনার মোবাইলে সেলফিন ইনস্টল করে দিতেছি। আপনার রেমিটেন্সের টাকা আপনি নিজেই জমা করতে পারবেন।
সেলফিন, আগামীর ব্যাংকিং।
বেলজিয়াম থেকে চলতি বছরের প্রথম দিকে একশো বিশটি কাঠের তৈরি ঘরের অর্ডার পান ন্যাচারাল ফাইবার নামের এক প্রতিষ্ঠান। বাগেরহাটের সদর উপজেলার প্রত্যন্ত গ্রাম কররিতে নিজস্ব কারখানায় তৈরি করা হচ্ছে এসব কাঠের ঘর। সরেজমিনে দেখা যায় শ্রমিকদের মধ্যে কেউ তৈরি করছেন ঘরের দরজা, জানালা, কেউ তৈরি করছেন ফ্রেম, আবার কেউ বা তৈরি করছেন দেয়াল। সবশেষে শ্রমিকদের নিপুণ হাতের ছোঁয়ায় রং ও পালিশের মাধ্যমে শেষ করা হচ্ছে নান্দনিক ও পরিবেশ বান্ধব কাঠের ঘরগুলো। কারিগররা জানান, প্রথমে কাঠ কেটে ও সাইজ করে পুরো বাড়িটিই তৈরি করেন তারা। এরপর ঘরের বিভিন্ন অংশকে ছোট আকারে খণ্ড খণ্ড করা হয়, ফলে পুরো ঘরটিকে বিভিন্ন স্থানে সহজেই পরিবহন করা যায়। পরবর্তীতে এই ঘরের ছোট ছোট টুকরোগুলো জুড়ে দিলেই যে কোনো জায়গায় স্থাপন করা যায় ঘরগুলো।
বিদেশিরা যে থাকবে এই ঘরে, কাঠ দিয়ে তৈরি করছে, বিদেশি আর্ট দিছে আর্টিস্ট, এইভাবে তৈরি করছে যে এইভাবে তৈরি করা যায় আমরা ভাবতে পারিনি।
কাঠ দিয়ে ঘর তৈরি করতেছি, এটা সর্বপ্রথম তৈরি করতেছি। আগে এটা কখনো তৈরি করেনি, প্রথমে তৈরি করতেছি। আর খুব ভালোই লাগতেছে, নতুন ভাবে নতুন কিছু তৈরি করতেছি, এটা অনেক ভালো লাগতেছে।
আমরা ষাট জন আমরা শ্রমিক আছি, ধাপে ধাপে কাজ করি। আমাদের এই ঘরগুলো করতে প্রায় বিশ থেকে পঁচিশ দিন সময় লাগে।
আমরা এখানে নিজেরাই কাজ করি। এই ঘরটা আমরা তৈরি করি টোটাল কাঠ দিয়ে, এতে কোনো লোহা আমরা ইউজ করি না।
ন্যাচারাল ফাইবার নামের প্রতিষ্ঠানের মালিক ব্যবসায়ী মুস্তাফিজ আহমেদ বলেন, বেলজিয়ামের একটি ইকো পার্কের জন্য অর্ডার করা ঘরগুলো আগামী দুই বছরের মধ্যে হস্তান্তর করা হবে। প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি অনুযায়ী দেশি মেহগনি কাঠ দিয়ে তৈরি করা হচ্ছে এসব ঘরগুলো।
এগারো মিটার লম্বা, three point seven five metre চওড়া, আর এর ভিতরে একটা বেডরুম থাকবে, একটা কিচেন থাকবে, একটা লবি থাকবে, একটা ব্যালকনি থাকবে, একটা ওয়াশরুম থাকবে, একটা কিচেন থাকবে। আমাদের এটার জন্য এর মাঝখানে আর একটা কনসালটেন্ট আছে, এটা এই কনসালটেন্ট এরাও বিদেশি, এরাও এখানে আমাদের সাথে কাজ করতেছে। যেমন বা ওরা দেখতেছে যে আমরা পরিবেশের পরিবেশের ক্ষতি করে এমন কোনো পণ্য ব্যবহার না করি, বা কোথাও যদি এমন কোনো পণ্য একান্ত লাগে সেখানে কম ক্ষতি করে এমন কি পণ্য দেওয়া যায়, তৈরি আর রপ্তানি শুরু করছে। আমাদের সব প্রোডাক্টই বিদেশে যায়। এই কারখানায় দুইশো শ্রমিক কাজ করবে, দুইশো বাংলাদেশি শ্রমিক ছোট্ট একটা গ্রামের কারখানায় কাজ করা, এটা একটা বড় বিষয়।
এর আগে কারখানাটিতে তৈরি কাঠের বিভিন্ন পণ্য বেশ সাড়া ফেলেছিল ইউরোপের বাজারে। সে সময় প্রতিষ্ঠানটিতে তৈরি হতো কাঠের সাইকেল, সানবেড, হোটেল বেড, কুকুর বিড়ালের খেলনা সহ পরিবেশ বান্ধব বিভিন্ন পণ্য। তবে বর্তমানে শুধু কাঠের ঘর তৈরি করছে প্রতিষ্ঠানটি। নুসরাত জাহান কলি, কালবেলা।